এই তিনজন আত্মীয়র বাড়িতে কখনোই যাবেন না। পরিবার ও আত্মীয় স্বজন আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। আমরা সবাই চাই আমাদের আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখতে, সুখ দুঃখ ভাগাভাগি করতে। কিন্তু বাস্তবতা হলো সব আত্মীয় একরকম হয় না। কিছু আত্মীয় আছে যারা আমাদের জীবনের আশীর্বাদ, আবার কিছু আত্মীয় আছে যারা শুধু কষ্ট আর মানসিক যন্ত্রণা দেয়। আজ আমরা এমন তিন ধরনের আত্মীয় সম্পর্কে জানব যাদের বাড়িতে যাওয়া মানে নিজের সুখ, সম্মান ও আত্মসম্মানকে বিসর্জন দেওয়া। যদি আপনিও কখনো এমন আত্মীয়দের মুখোমুখি হন, তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার এক, যে আত্মীয় আপনাকে সবসময় ছোট মনে করে। এই ধরনের আত্মীয়দের মধ্যে এক ধরনের ঔদ্ধত্য কাজ করে। তারা মনে করে আপনি তেমন গুরুত্বপূর্ণ নন, আপনার কোনো মূল্য নেই। আপনি যতই সফল হন না কেন তাদের চোখে আপনি সবসময় তুচ্ছ। তারা আপনার অর্জনকে হালকাভাবে নেবে, আপনার সামান্য ভুলকে বড় করে দেখাবে, কিন্তু ভালো কাজের প্রশংসা করবে না। সবসময় আপনাকে অবহেলা করবে, এমনভাবে কথা বলবে যেন আপনি তাদের তুলনায় কিছুই নন। আপনি যখন তাদের বাড়িতে যাবেন, তারা আপনাকে এমনভাবে গ্রহণ করবে যেন আপনি তাদের বোঝা। তারা তাদের কথাবার্তায় এমন কিছু বলবে যা আপনার আত্মসম্মানকে আঘাত করবে। এমন আত্মীয়দের থেকে দূরে থাকুন। আপনি যেমনই হন না কেন আপনি মূল্যবান। যে আত্মীয় আপনাকে সম্মান দেয় না, তার বাড়িতে গিয়ে নিজেকে ছোট করার কোনো মানেই নেই। নাম্বার দুই, যে আত্মীয় কেবল স্বার্থের জন্য আপনাকে ডাকে। আপনার কিছু আত্মীয় আছে যারা আপনাকে তখনই মনে করবে যখন তাদের কোনো স্বার্থ থাকবে। তারা আপনার কাছ থেকে সুবিধা নিতে চাইবে। যখন তারা সমস্যায় পড়বে তখনই আপনাকে ফোন করবে বা বাড়িতে ডাকবে, কিন্তু যখন আপনার দরকার হবে তখন তারা আপনার কথা ভুলে যাবে। এমন আত্মীয়দের কাছে সম্পর্ক মানে শুধু লেনদেন। আপনি যদি একবার তাদের স্বার্থে সাহায্য করতে অস্বীকৃতি জানান, তাহলে তারা আপনার প্রতি দূরত্ব তৈরি করবে। এমন আত্মীয়দের বাড়িতে যাওয়া এবং তাদের সাথে বেশি সম্পর্ক রাখা মানে শুধু একতরফা দেওয়া। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তা পারস্পরিক ভালোবাসা ও সম্মানের ভিত্তিতে হয়। স্বার্থপর আত্মীয়দের কাছ থেকে নিজেকে দূরে রাখুন এবং এমন মানুষের সঙ্গেই থাকুন যারা নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে। নাম্বার তিন, যে আত্মীয় সবসময় নেগেটিভ কথা বলে। এমন কিছু আত্মীয় আছে যাদের কাছে জীবনের সব কিছুই নেতিবাচক। তারা সব কিছুর মধ্যে খারাপ দিক খোঁজে এবং আপনাকে হতাশ করে তোলে। আপনি যদি কোনো স্বপ্ন পূরণের কথা বলেন, তারা বলবে এটা করা সম্ভব না। আপনি যদি কোনো ভালো কাজ শুরু করতে চান, তারা বলবে এতে কোনো লাভ নেই।
আপনার সুখের মুহূর্তে তারা এমন কিছু বলবে যা আপনার আনন্দ নষ্ট করে দেবে। এই ধরনের আত্মীয়দের কাছে গেলে আপনি ধীরে ধীরে আত্মবিশ্বাস হারাবেন। তারা আপনার স্বপ্ন ভেঙে দেবে, আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত করবে। আপনার চারপাশের পরিবেশ আপনার মানসিক অবস্থার ওপর গভীর প্রভাব ফেলে। যদি কেউ সবসময় আপনাকে নেতিবাচকতা দেয়, তাহলে সে আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। তাই এমন আত্মীয়দের থেকে দূরে থাকুন এবং পজিটিভ মানুষের সঙ্গ নিন। আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা জরুরি, তবে সেটা তখনই করা উচিত যখন সম্পর্ক আপনার মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বজায় রাখে। যে আত্মীয় আপনাকে ছোট মনে করে, যে আত্মীয় শুধু স্বার্থের জন্য আপনার কাছে আসে, যে আত্মীয় সবসময় নেতিবাচক কথা বলে, এদের বাড়িতে গিয়ে নিজেকে মানসিক যন্ত্রণায় ফেলবেন না। জীবনে এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে সম্মান দেয়, ভালোবাসে এবং সত্যিকারের খোঁজ রাখে। আপনার জীবনে কি এমন আত্মীয় আছে? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।